মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে বাংলাদেশের নিউজগুলো দেখলে ভাই হাসি পায়। তারা কি নিউজগুলো দেখে শুনে করছে নাকি কপি নিউজ করতেছে আমি জানি না। সবাই সব চ্যানেলে নিউজ করতেছে মালয়েশিয়া সাড়ে চব্বিশ লাখ লোক নিবে। মালয়েশিয়া সাড়ে চব্বিশ লাখ লোক নিবে বিষয়টা এরকম না। মালয়েশিয়া সাড়ে চব্বিশ লাখ বিদেশি শ্রমিকের চাহিদা আছে। তোর মধ্যে বর্তমানে একুশ থেকে সাড়ে একুশ লক্ষ শ্রমিক, বিদেশি শ্রমিক মালয়েশিয়াতে আছে। তো মালয়েশিয়াতে যদি সাড়ে চব্বিশ লক্ষ শ্রমিকের প্রয়োজন হয়, সেখানে যদি বর্তমানে একুশ থেকে সাড়ে একুশ লক্ষ বিদেশি শ্রমিক থাকে, তাহলে আর বাকি কত প্রয়োজন? তিন থেকে সাড়ে তিন লাখ। তো মালয়েশিয়াতে বর্তমানে বিদেশি শ্রমিকের চাহিদা আছে তিন থেকে সাড়ে তিন লাখ। এখন বাংলাদেশের নিউজ পোর্টাল নিউজ করতেছে মালয়েশিয়াতে সাড়ে চব্বিশ লাখ লোক নিবে। আরে ভাই, বিষয়টা এরকম না। সাড়ে চব্বিশ লাখ বিদেশি শ্রমিকের চাহিদা আছে, তন্মধ্যে একুশ থেকে সাড়ে একুশ লাখ মানুষ বিদেশি শ্রমিক মালয়েশিয়াতে আছে। তাহলে আর বাকি আছে তিন থেকে সাড়ে তিন লাখ শ্রমিকের মালয়েশিয়া চাহিদা আছে। তো এখন তিন থেকে সাড়ে তিন লাখ শ্রমিক কি বাংলাদেশ থেকে নিবে? না। মালয়েশিয়াতে পনেরোটি সোর্স কান্ট্রি থেকে লোক নিয়ে থাকে। তো সেই তিন থেকে সাড়ে তিন লাখ লোক এই পনেরোটি দেশ থেকেই নিবে। এই সাড়ে তিন লাখ লোক বাংলাদেশ থেকে নিবে এরকম না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তবে এখন যে কলিং খুলছে, আসার জন্য পাগল হয়ে গেছেন, কলিং এখনো খোলেনি। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যেটা এই ডিক্লেয়ার দিছে সেটা হচ্ছে কোটার জন্য, এখনো কলিং খুলে নাই। তবে কলিং খুলবে, কোটার আবেদন যখন প্রক্রিয়া যখন চালু করছে অবশ্যই কলিংও খুলবে, আসতে পারবেন। একটু ধৈর্য ধরেন। এখন দালালরা বলবে যে খুলে ফেলছে, যাইতে পারবেন, পাসপোর্ট দাও, টাকা দাও। এত আবেগী হয়ে এত তাড়াহুড়া করে টাকা পাসপোর্ট দিয়েন না, এখনো কলিং খুলে নাই। তবে কলিং খুলবে, যখন কোটার আবেদন প্রক্রিয়া চালু হয়েছে কলিংও খুলবে। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যেটা ডিক্লেয়ার দিচ্ছে সেটা হচ্ছে কোটার জন্য, মানে যেসব কোম্পানি লোকের দরকার তারা কোটার জন্য অ্যাপ্লাই করবে আর কি। যেমন বিষয়টা হচ্ছে একটা কোম্পানি যদি একশো লোকের দরকার পড়ে তাহলে সে একশো লোকের জন্য অ্যাপ্লাই করতে পারবে। পরবর্তীতে কলিং করলে সে একশো লোক আনতে পারবে, এর বেশি লোক আনতে পারবে না। সে সেটাকে বলে কোটা। এই কোটা প্রক্রিয়াটা চালু হয়েছে। তো যেসব কোম্পানির লোকের দরকার তারা কোটার জন্য অ্যাপ্লাই করবে। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। কোনো কলিং করে নাই, অতি আবেগ হয়ে পাসপোর্ট পাসপোর্ট টাকা পয়সা জমা দিবেন না, ধৈর্য ধরেন। যদি কলিং খুলে ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। আবার বলছি, এখনো কলিং খুলে নাই। যেটা ডিক্লার হয়েছে এটা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, এটা হচ্ছে কোটার জন্য, কোম্পানিরা কোটার জন্য আবেদন করবে, তারপর কলিং খুলবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ।